50 দিন পেরিয়ে গেলেও নিখোঁজ sandeshkhali র ত্রাস sheikh shahjahan. এ নিয়ে শাসক বিরোধী তরজা তুঙ্গে। বিক্ষোভের আগুনে টকবক করে ফুটছে দ্বীপের নোনা জল। অত্যাচারী শেখ শাহজাহানের সাম্রাজ্য গুঁড়িয়ে দিতে লাঠিঝাঁটা হাতে মহিলাদের প্রতিবাদে অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই প্রেক্ষাপটে শুক্রবার আদালতের চাঞ্চল্যকর দাবি করেছে ed র আইনজীবী। বেপাত্তা তৃণমূল নেতার জামিনের বিরোধিতায় ed র কৌঁসুলি তারই হলফনামায় দেখিয়ে প্রশ্ন তোলেন, sheikh shahjahan কি Hindu? ধর্ম বদলে দেখানো হয়েছে কেন? এদিন আদালতে আগাম জামিনের আবেদন পেশ করেন sheikh shahjahan, আর তা নিয়েই শুরু হয় তরজা। পলাতক তৃণমূল নেতার কৌঁসুলি সওয়াল করেন, শাহজাহান পালাচ্ছেন না, তার নিরাপত্তা নিশ্চিত করলেই তিনি তলবে সাড়া দেবেন। পাল্টা প্রভাবশালী তথ্য টেনে যুক্তি বর্ষণ করেন ed র আইনজীবী। তার দাবি, sheikh shahjahan প্রভাবশালী। ed অভিযানের দিন তার ডাকেই মাত্র 15 মিনিটে হাজির হয়েছিল কম করে 3000 মানুষ। তারপরেই বাঘবন্দির খেলায় আরও এক মোক্ষম হাতিয়ার প্রয়োগ করেন তিনি। শেখ শাহজাহানেরই দাখিল করা দুটি হলফনামা পেশ করেন আদালতে। জানা গেছে, ওই নথিগুলোতে নিজেকে Hindu বলে পরিচয় দিয়েছেন sandeshkhali র দাপুটে তৃণমূল নেতা। সইও রয়েছে ওই নামের পাশে। ed র আইনজীবীর ইঙ্গিত, ধর্মবদলের এহেন কাজের নেপথ্যে কোনো অভিসন্ধি থাকতে পারে। যদি তা না হয় তাহলে ওই নথি শেখ শাহজাহানের নয়, কে বা কেন ওই সই করেছেন? উল্লেখ্য, প্রায় 50 দিন ধরে ফেরার sheikh shahjahan. বারবার নোটিশ পাঠালেও ed দপ্তরে হাজিরা দেননি তিনি। আড়ালে থেকেই একাধিক আদালতে আগাম জামিনের আবেদন করেছেন sandeshkhali র বেতাজ বাদশাহ। এদিন আগাম জামিনের আবেদনের মামলায় শেখ শাহজাহানকে ক্ষমতাবান blue eyed boy, talk of the town বলে উল্লেখ করেছেন ed র আইনজীবী। তারপরেই প্রভাবশালী তকমায় খারিজ হয়ে যায় শেখ শাহজাহানের আগাম জামিনের আর্জি।